গল্প। সিনেমা শুরুতে আমরা রেকে দেখতে পাই, সে একটা জেলে বন্দী ছিল। জেল থেকে পালানোর জন্য সে একটি প্ল্যান করছিল। এই জেলে সব খতরনাক কয়েদিরা থাকতো। একদিন ব্রেকের সময় রে একটা কয়েদির উপর হামলা করে দেয় আর জেল পুলিশ তাকে গ্রেপ্তার করে নেয় আর তাকে সাজা হিসাবে একটা আইসোলেশন চেম্বারে রেখে দেয়। রে সেই চেম্বারের ভেতরে থাকা সবকিছু খুব মনোযোগ দিয়ে দেখছিল। রে দেখতে পায় যে ভিতরে একটি ক্যামেরা লাগানো রয়েছে, অর্থাৎ গার্ডরা সবসময় তার উপর নজর রাখছে। এই সময় রে লক্ষ্য করে গার্ডরা একটা নির্দিষ্ট সময় পর পর তার কাছে আসতো। তার কাছে কোনো ঘড়ি ছিল না, কিন্তু সে মনে মনে কাউন্ট করে এই হিসাবটা করে নিয়েছিল। রে টয়লেট পেপার আর আঠা দিয়ে কিছু গোল গোল জিনিস বানিয়ে নিচ্ছিল, আর এই সবই তার জেল থেকে পালানোর প্ল্যানের একটা পার্ট ছিল। আজ রে জেল থেকে পালাবে, সে টাইম কাউন্ট করতে থাকে। এমন সময় বাইরে একটা গাড়ি ব্লাস্ট হয় আর জেলের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি চলে আসে। একটু পর আমরা দেখতে পাই রে ফায়ার ফাইটারের ড্রেস পরে জেল থেকে বেরিয়ে গেছে। বাইরে একটা গাড়িতে রে এর পার্টনাররা তার জন্য অপেক্ষা করছিল, আর রে আসতেই তারা তাকে গাড়িতে তুলে নেয় আর সেখান থেকে পালিয়ে যায়। এটা দেখে জেলের পুলিশরা তাদের পিছু নেয়। এখানে আমরা জানতে পারি রে এর ওই পার্টনাররাই ওই ব্লাস্টটা করিয়েছিল। কিছু দূর যাওয়ার পর তারা রেকে রাস্তায় নামিয়ে দেয়। এরপর রে পাশে থাকা একটা টেলিফোন বুথে গিয়ে ঢোকে আর সেখান থেকে একজনকে কল করে। বুথ থেকে বেরোতেই পুলিশ তাকে গ্রেপ্তার করে ফেলে। আর এমন সময় সেখানে একটা লোক চলে আসে। এই লোকটার নাম ছিল ক্লার্ক। সে পুলিশকে কিছু পেপার দেখায় আর এরপরই সিন শিফট হয়ে যায় আর আমরা দেখি রে আর ক্লার্ক ওই জেলের ওয়ার্ডেনের রুমে বসে আছে। ক্লার্ক ওয়ার্ডেনকে জানায়, আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন কোম্পানি, আমাদের কাজ হলো জেলের লুপ হোল খুঁজে বের করা, যাতে জেল থেকে কোনো কয়েদি পালিয়ে যেতে না পারে। সেই ডিল অনুযায়ী রে এতদিন এই জেলে ছিল, আর এর আগে রে আরও প্রায় 14টা জেল থেকে পালিয়েছে। এসব শুনে ওয়ার্ডেন রেকে বলে, তুমি কিভাবে জেল থেকে পালালে? এবার রে তার প্ল্যান বলতে শুরু করে। সে বলে, প্রতিদিন গার্ড আমাকে আইসোলেশন চেম্বারে আটকে রেখে 7 মিনিটের জন্য স্মোকিং করতে জেলের বাইরে চলে যেত, আর এই 7 মিনিটের মধ্যেই আমাকে জেল থেকে পালাতে হতো। পালানোর জন্য আমার কাছে তেমন কিছুই ছিল না। টয়লেট পেপার আর আঠা দিয়ে আমি কিছু গোল গোল বল বানিয়েছিলাম, আর প্রতিদিন সকালে আমার কাছে ব্রেকফাস্টের জন্য একটা দুধের প্যাকেট আসতো, যার উপরে একটা পাতলা প্লাস্টিকের লেবেল লাগানো থাকতো। আইসোলেশন চেম্বারের গেটে একটা লক লাগানো ছিল, যেটা খুলতে গেলে 4 সংখ্যার একটা কোড দরকার হয়। কাগজের বলগুলো যেগুলো আঠা লেগে শক্ত হয়ে গিয়েছিল, সুযোগ বুঝে আমি সেগুলোকে গেটের পকেট লকের ফাঁকায় লাগিয়ে দেই। ফলে গার্ড চলে যাওয়ার পর আমি খুব সহজেই গেটটা খুলে ফেলি। এরপর সেই প্লাস্টিকের লেবেলটা মেইন লকের কিপ্যাডে লাগিয়ে দেই। পরদিন যখন গার্ড কিপ্যাড প্রেস করে, তখন তার আঙুলের ছাপ ওই প্লাস্টিকের লেবেলে লেগে যায়, যার ফলে খুব সহজেই আমি গেটের পাসকোড জেনে যাই। এরপর আমি বুদ্ধি করে গার্ডের কাছ থেকে ডেট আর টাইম জেনে নেই, আর একজন সিক্রেট লোকের হেল্প নিয়ে আমি পালানোর ডেট আর টাইম আমার টিমের কাছে জানিয়ে দেই। এরপর আসে সেই পালানোর দিন। আমার চেম্বারের গার্ডরা যখন ব্রেকে যায়, ঠিক তখনই জেলের বাইরে ব্লাস্ট হয়। আমি বুঝে যাই আমাকে হেল্প করতে আমার টিম মেম্বাররা বাইরে আমার জন্য ওয়েট করছে। সময় নষ্ট না করে আমি পাসকোড টিপে চেম্বার থেকে বেরিয়ে আসি। তারপর লুকিয়ে আমি সিসিটিভি রুমে গিয়ে আমার চেম্বারে সিসিটিভি ফুটেজের একটা লুপ বানিয়ে সেটা চালিয়ে দেই আর সেখান থেকে বেরিয়ে যাই।
এরপর আমি একটা ভেন্টিলেশন পাইপ দিয়ে এমার্জেন্সি রুমে চলে যাই। সেখান থেকে আমি ফায়ার ফাইটারের ড্রেস পরে জেল থেকে বেরিয়ে যাই আর দমকলের গাড়ির তলায় লুকিয়ে পড়ি। দমকল গাড়িটা একটু পরেই সেখানে চলে আসে যেখানে গাড়িটা ব্লাস্ট হয়েছিল, আর এর পাশেই আমার টিমের।